তো এখন যারা রয়েছে যুব সমাজ, পৃথিবীর যেখানে বিপ্লব ঘটেছে আসলে তরুণ এবং যুব এবং ছাত্ররাই এই বিপ্লবটা অগ্রণী ভূমিকা পালন করেছে। তো আমি আশা করব যে যারা ছাত্র আছে তারা অগ্রণী ভূমিকা পালন করে যেই আমরা বিপ্লবী যে বিপ্লবটা আমরা সাধন করেছি সেটা সুফল যেন আমরা পাই। একাত্তরের মতো আমরা শুধু স্বাধীন করে আমরা ব্যর্থ হব, সেই ব্যর্থতার গ্লানি নিয়ে আমরা এই বিপ্লবকে দেখতে চাই না, বরঞ্চ সফল হতে চাই এবং সেই সফলতার সুফল যেন আমাদের ঘরে ঘরে এবং প্রতিটি মানুষ এটা ভোগ করতে পারে, সেটাই ছাত্রদের প্রতি আমার এই বিপ্লবের আহ্বান। রেমিটেন্স যোদ্ধারা যদি বলি তাহলে খুব কষ্টের কথা বলতে হয় যে সেখানে আমরা এইভাবে চিন্তা করি যে সৌদি আরবের একটি রিয়াল বা ইউরোপ আমেরিকার একটা ডলার ইউরো যে বাংলাদেশে কত টাকা হয়, এই হিসাব করে দেখা গেছে আমরা অনেকে অনেকের মনের যে চাহিদা বা মানে প্রয়োজন সেটাও আমরা অবদমিত করি যে আমার দেশে আমি এই রেমিটেন্সটা পাঠাবো, আমার দেশ সমৃদ্ধ হোক, আমার পরিবার সমৃদ্ধ হোক।
জি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সেবারু টিভির আলাপচারিতা অনুষ্ঠান। আয়োজনের পুরো সময় জুড়ে আছি আমি মুশফিকা নিপা। আজকে আমরা আমাদের আলাপচারিতা অনুষ্ঠানে একজন সম্মানিত ব্যক্তিকে আমন্ত্রণ জানিয়েছি। তিনি হলেন রবিউল খন্দকার। তিনি কবি, সংগঠক, সাহিত্য পৃষ্ঠপোষক এবং একজন রেমিটেন্স যোদ্ধা। তিনি তার নিজের জীবনকে অনবদ্য হিসেবে গড়ে তুলেছেন। চলুন আমরা আজকে জেনে নিই তার অনবদ্য জীবন সম্পর্কে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক শুভেচ্ছা আপনাকে আমাদের স্টুডিওতে আসার জন্য।
আপনাকে ধন্যবাদ এবং সেবার সেবার টেলিভিশনের সকল শ্রোতা এবং দর্শককেও অভিনন্দন জানাচ্ছি।
আপনি রেমিটেন্স যোদ্ধা হিসেবে আমি অনেক গর্বিত ফিল করছি। আপনার কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, আমারও ভালো লাগে যে বাংলা মায়ের একজন কৃতি সন্তান হিসেবে সারা পৃথিবীর দিক দিগন্তে নির্ভীকভাবে কাজকর্ম করে উপার্জন, নিজের যোগ্যতা এবং দক্ষতা দিয়ে উপার্জন করে মা, মাটি এবং দেশ প্রিয়জনদের মুখে হাসি ফোটাতে পেরে আমি নিজেও গর্বিত, আলহামদুলিল্লাহ।
খুব ভালো লাগলো শুনে। আপনি নিজেও সাহিত্য চর্চা করেন, সেক্ষেত্রে আপনি প্রবাসে কিভাবে আপনার সাহিত্যকর্মকে চালিয়ে যাচ্ছেন?
জি, আসলে প্রবাস শুনলেই আসলে বুকের ভিতর একটা নাড়া দিয়ে ওঠে, কষ্টের তীব্রতা, মাতৃভূমি থেকে অনেক দূর। তো সেই ক্ষেত্রে বিরহের একটা যন্ত্রণা সবসময় কাজ করে। তার সাথে সাথে এই প্রিয় মাতৃভূমি এত বছর হয়ে গেল স্বাধীন হলো, স্বাধীনতার পরেও এত দীর্ঘদিনও আমরা স্বাধীনতার সেই যে সুফলটা সেটা এখন পর্যন্ত পাইনি। সেই কষ্ট থেকে দেশ গড়ার জন্য যে লেখাগুলা হৃদয়ের মণিকোঠায় শব্দ আকারে আসে সেগুলো লেখার চেষ্টা করি সময় সুযোগ করে। এবং ওখানে আমার একটা সংগঠন আছে, নিশান সাহিত্য গোষ্ঠী, ওদের মাধ্যমে আমাদের বিভিন্ন প্রোগ্রাম হয় এবং ওটার মাধ্যমে আমরা সৃজনশীল কাজগুলা করছি।
কি কি কাজ করছেন সেই সংগঠন থেকে?
ওটা আমরা মূলত সবাই ব্যস্ত থাকি তো, যাদের যার যার অবস্থান থেকে সবাই ব্যস্ত থাকেন, ফ্রি সময় খুব কমে পাওয়া যায়, বিশেষ কিছু দিন ব্যতীত, বিশেষ করে ঈদের দিনগুলোতে বা জাতীয় যে ছুটিগুলো থাকে, জাতীয় দিবস, সেই দিনগুলো কেন্দ্রিক আমরা প্রোগ্রামগুলো সাজাই এবং সেখানে শিল্প, সাহিত্য, সংস্কৃতি, খেলাধুলা সব ধরনের মানে প্রোগ্রামগুলো এখানে সেট আপ করা হয়।
আপনি যে দেশকে ভালোবাসেন, আপনার চোখে সেটা আমি দেখতে পাচ্ছি, ভেসে উঠছে।
যে অবশ্যই আসলে প্রতিটি মানুষই তার দেশকে, যার তার যে জন্মভূমিকে লালন করে, ধারণ করে, কিন্তু কিছু মীরজাফর ছাড়া।
আপনার এখন পর্যন্ত কয়টা বই প্রকাশিত হয়েছে?
জি আলহামদুলিল্লাহ, আমার একক একটি বই প্রকাশিত হয়েছে, সেটা হলো আলোক পরশ। এই বইটা এটা একক প্রকাশিত হয়েছে দুই হাজার আঠারো সালের বইমেলায়। আরও কিছু পাণ্ডুলিপি তৈরি করা আছে, এখন পর্যন্ত প্রকাশের অপেক্ষায়। যৌথ কিছু গ্রন্থ প্রকাশিত হয়েছে।
প্রবাসে বাংলা চর্চাকে কিভাবে আরো অগ্রসর করা যায়?
প্রবাসে বাংলা চর্চাকে অগ্রসর করার জন্য আমাদের প্রচেষ্টা রয়েছে এবং আমাদের একজন ভাই রয়েছেন শাহাদাত হোসেন নামে, উনি অনবরত অবিরাম উনি প্রবাসের গল্প নামে একটা সংকলন করছে, এই পর্যন্ত তার ষষ্ঠ খণ্ড বের হয়েছে এবং প্রতিটি বছরে উনি এই বইগুলা লিখছেন এবং আন্ত মানে পৃথিবীর বিভিন্ন দেশে যারা আছে লেখক তাদেরকে সংঘবদ্ধ করে এই কাজটা করেছেন।
জি।
তো আলহামদুলিল্লাহ এভাবে করে আসলে ওখানেও আমাদের বাংলা ভাষাভাষী যারা সাহিত্যপ্রেমী রয়েছে, গুণীজন রয়েছে, তারা চেষ্টা করছেন যেন বাংলা ভাষা এবং বাংলা সাহিত্য সবার মাঝে ছড়িয়ে দেওয়া যায়।
যে ভাইয়ার কথা বললেন, উনি আপাতত কোন দেশে থাকেন?
জি শাহাদাত হোসেন ভাই উনিও সৌদি আরব প্রবাসী, রেমিটেন্স যোদ্ধা।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনারা যারা ওখানে আছেন, ধরেন যে মানে বাংলাদেশ থেকে যারা মানে প্রবাসে আছেন, মানে তাদের মধ্যেও আপনাদের একটা কমিউনিটি আছে।
জি জি।
তো সেখানে মানে ওই কমিউনিটিটা কিভাবে বিল্ড আপ হয় প্রবাসে?
ওখানে আসলে আমরা যারা প্রবাসে আছি, ওখানে দল মত নির্বিশেষে সবার সাথে সবার একটা আন্তরিক সৌহার্দ্য সম্পর্ক বিরাজমান রয়েছে এবং একে অপরের বিপদে আপদে সবাই সহযোগী হাত প্রসারিত করে দেন।
জি।
এবং যেখানে আমরা যাই আমরা চেহারা দেখে অনেক সময় ভেবে ধরে নেই উনি বাংলাভাষী, তখন জিজ্ঞেস করি আপনি কি বাংলাদেশি? যখন হ্যাঁ বলে তখন মনে হয় যে আমি আমার আপন ভাইকে পেয়েছি।
জি।
সেখানে সে কোন ডিস্ট্রিক্টের, কোন দলের, কোন চিন্তাধারার, এগুলো আসলে বিবেচ্য বিষয় হয় না। সে বাংলা ভাষী, এটাই আমাদের মূল পরিচয় হয়ে দাঁড়ায়।
মূল পরিচয়।
যেমনি বাবা আমরা বাউন্নের ভাষা আন্দোলনে আমরা আমাদের ভাষার জন্য রক্ত দিয়েছি, তো এই ভাষার যেই মানে হৃদ্যতা সেটা আসলে সব জায়গায় কাজ করে।
এই যে আমাদের জুলাই বিপ্লব গেল, এই যে আমরা নতুনভাবে ফিরে পেলাম, এটার কি মানে এটা আপনি কিভাবে দেখেন একজন প্রবাসী হিসেবে?
আসলে জুলাইয়ের বিপ্লব যেটা, এটা আসলে অন্তরে দীর্ঘদিন দিন থেকে লালন করেছি এবং আমি বিশেষ করে ছাত্রদের উদ্দেশ্যে আমি বলবো, আমি ছাত্রদের সাথে যেখানে আলাপ হয়, গতকালকে আমি কিছু বিশ্ববিদ্যালয়ের ছাত্রের সাথে ছয় সাত জনের সাথে আলাপ হলো, তো তাদেরকে বললাম তোমাদের ফিউচার প্ল্যান কি, তো এক একজন এক একভাবে বলে।
জি, জি।
তো এই যে চব্বিশের বিপ্লব যেটা, সেটা আসলে প্রয়োজনে সময়ে উপযোগী এবং বাস্তবতার আলোকে এটা প্রয়োজন ছিল আরও বহু আগে, কিন্তু এটা হয়তো বিলম্ব হয়েছে, কিন্তু এখন যে পেয়েছি এটাও মানে মিরাক্কেল বলা চলে যে এত দ্রুত আমাদের ছাত্র সমাজ এইভাবে অভ্যুত্থান ঘটাবে এবং নিজেদের মধ্যে তৈরি হয়ে যাবে, এটা অবিশ্বাস্য একটা বিষয়।
ঘটাবে, এটা অবিশ্বাস্য একটা ব্যাপার।
যদি হয়তো ওরা ভিতরে ভিতরে কাজ করেছে, আমাদের মতো প্রবীণরা সেটা অনুধাবন করার করতে পারি নাই, জি বুঝতে পারি নাই।
বুঝতে বুঝতে পারিনি আমরা। জি জি,
কিন্তু এই বিপ্লবটা প্রয়োজন ছিল, কারণ আমাদের অতীতে যারা গিয়েছে তারা পারেন না এই দেশটাকে সুখী, সমৃদ্ধ এবং একটা আত্মনির্ভরশীল একটি রক্ষা করতে এবং উন্নয়নশীল একটা দেশে পরিণত করতে।
রক্ষা করতে।
তো এখন যারা রয়েছে যুব সমাজ, পৃথিবীর যেখানে বিপ্লব ঘটেছে আসলে তরুণ এবং যুব এবং ছাত্ররাই এই বিপ্লবটা অগ্রণী ভূমিকা পালন করেছে। তো আমি আশা করব যে যারা ছাত্র আছে তারা অগ্রণী ভূমিকা পালন করে যেই আমরা বিপ্লবী যে বিপ্লবটা আমরা সাধন করেছি সেটা সুফল যেন আমরা পাই। একাত্তরের মতো আমরা শুধু স্বাধীন করে আমরা ব্যর্থ হব, সেই ব্যর্থতার গ্লানি নিয়ে আমরা এই বিপ্লবকে দেখতে চাই না, বরঞ্চ সফল হতে চাই এবং সেই সফলতার সুফল যেন আমাদের ঘরে ঘরে এবং প্রতিটি মানুষ এটা ভোগ করতে পারে, সেটাই ছাত্রদের প্রতি আমার এই বিপ্লবের আহ্বান।
হ্যাঁ, সেই আমরা যে একটা নতুন মানে স্বাধীনতা পেয়েছি সেটা আপনার চোখে মুখে ফুটে উঠছে। সেক্ষেত্রে রেমিটেন্স যোদ্ধারা বাংলাদেশের অর্থনীতিতে কিভাবে ভূমিকা রাখছে?
রেমিটেন্স যোদ্ধারা যদি বলি তাহলে খুব কষ্টের কথা বলতে হয় যে সেখানে আমরা এইভাবে চিন্তা করি যে সৌদি আরবের একটি রিয়াল বা ইউরোপ আমেরিকার একটা ডলার ইউরো যে বাংলাদেশে কত টাকা হয়, এই হিসাব করে দেখা গেছে আমরা অনেকে অনেকের মনের যে চাহিদা বা প্রয়োজন সেটাও আমরা অবদমিত করি যে আমার দেশে আমি এই রেমিটেন্সটা পাঠাবো, আমার দেশ সমৃদ্ধ হোক, আমার পরি, এটা আমরা চেষ্টা করি।
জি,
মানে আপনার আমরা নিজেদের চাহিদাটাওকে যথাযথভাবে পূরণ করি না, মূল্যায়ন করি না।
মূল্যায়ন করি না, মানে নিজের চা চাওয়াটাকে
জি জি, নিজের চাওয়াটাকে মূল্যায়ন করি না, ত্যাগের দিকে দিকে।
মনে হয় দেশের মানুষগুলো যদি ভালো থাকে, নিজের পরিবারটা ভালো থাকে, তাহলে বেশি ভালো লাগে।
জি হুম হুম, সেটাই আমার ভালো লাগা। জি জি।
জি, তো এই যে আপনি প্রবাসে থাকেন, একাকিত্ব কখনো আপনাকে গ্রাস করে?
আসলে প্রবাসের প্রতিটি মুহূর্ত একাকিত্বের মধ্যেই যায়। যেখানেই থাকি বিভিন্ন ভাষাভাষীর মানুষ, বাংলা ভাষাভাষী খুব কমই, যেমন কি আমার যে বিজনেস সেটা হলো অ্যারাবিয়ান রেস্টুরেন্ট।
জি,
তো সেখানের মধ্যে যারা গ্রাহক বা আমার ক্রেতা তারা সবাই অ্যারাবিয়ান, ঠিক আছে। তো ওখানের মধ্যে এক ধরনের নিঃসঙ্গতা সবসময় অনুভব করি। আর বাসায় গেলে যখন ফ্যামিলি, যাদের ফ্যামিলি আছে তারা হয়তো ওইভাবে ফিল করেন না, তবুও ফিল করেন নিজের স্বদেশ তো স্বদেশে, মাতৃভূমি তো মাতৃভূমি। ওখানে যত ভালোই থাকি তারপরে আমাদের এই নিঃসঙ্গতাটা আসলে কখনো বোঝানো সম্ভব না, ভাষায় প্রকাশ করাও সম্ভব না।
আসলে নিজের ফিলিংস এটা শুধু তো নিজের মধ্যেই থাকে, এটা তো মানুষকে আসলে প্রকাশ করা যায় না সেভাবে।
জি জি জি
তো সেক্ষেত্রে একটা বিষয় যে আপনার অ্যারাবিয়ান যে রেস্টুরেন্ট বললেন বা আপনার যে বিজনেসটা, এটা কোন ক্যাটাগরির?
জি।
মানে ওখানে কোন ধরনের কি বলবো এটা ক্লায়েন্ট যায়?
আসলে ওখানে যে আমার ওখানে যেটা আমি যে সিটিতে থাকি সেটা হলো দামাম প্রভিন্সের আপনার আবকিক সিটি। সেটাও মূলত তেল সমৃদ্ধ এবং সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় যে তেলের খনি সেটা কেন্দ্রিক একটা সিটি।
জি জি জি।
তো ওখানের মধ্যে ওই অ্যারাবিয়ান যারা ওই তেলের খনিগুলোতে কাজ করে ওরা মোটামুটি ফার্স্ট ক্লাস নাগরিক সৌদি আরবের, শিক্ষিত এবং উচ্চশিক্ষিত। তো ওরাই আমার মূলত না আমার কাস্টমার, এবং ওখানে অ্যারাবিয়ান ট্র্যাডিশনাল যে খাবারগুলো রয়েছে এগুলাই মূলত পরিবেশন করা হয়।
আচ্ছা, আরেকটা বিষয়, মানে বর্তমান যে আমাদের সরকার আছেন, মানে রেমিটেন্স যোদ্ধাদেরকে বিমানবন্দরকে অনেক সম্মান দেওয়া হচ্ছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
বিপ্লবে যেদিন সংগঠিত হয়েছে সেদিন আমার কাগজপত্রে কিছু সমস্যা ছিল না, আমার মন চেয়েছিল যে সেদিন আমি বাংলাদেশে অবতরণ করি।
জি, বাংলাদেশে
তো মোটামুটি সমস্যাগুলো কেটে আমি আপনার রানিং ডিসেম্বরের আপনার তেরো তারিখে আমি বাংলাদেশে আসি। তো আসার পরে এয়ারপোর্টে নামার পরে আগে এক ধরনের মন মানসিকতা ছিল যে আমাকে অনেকগুলো সমস্যা ফেস করতে হবে, আমার লাগেজ পাবো না, আমাকে হেনস্থা করা হবে, এ ধরনের একটা প্রিপারেশন আমার মধ্যে থাকে, যেটা আমাকে বাধ্য হয়ে আমাকে এটা মেনে নিতে হবে, এই অন্যায়গুলা, এই দুর্নীতিগুলা আমাকে মেনে নিতে হবে।
থাকে,
তো সেজন্য একটা প্রিপারেশন থাকে। তো এবারও আসলে যতটুকু অনলাইনে দেখেছি, তো এটা বিশ্বাস করতে একটু কষ্ট হয় যে অন্ধকার ঘনীভূত একটা রাত কিভাবে সকালের সূর্যোদয় উদিত হয়ে আলোকোজ্জ্বল হয়ে যায়, সেটা আমি এয়ারপোর্টে নামার পরে অনুধাবন করছি যে আমাদের বাংলাদেশ আর সে আগের বাংলাদেশ নেই।
এবার কি ছিল?
এবং কি আমার ইমিগ্রেশনে আমার দশ মিনিট সময় লেগেছে, এবং সাথে সাথে একজন ভাই এসে বললো আপনি কোন এয়ারলাইন্সে এসেছেন? আমি বললাম আমি ইন্ডিয়ান এয়ারলাইন্সে আসছি। বললো যে এক নম্বর বেল্ট। আমি গেলাম, দেখলাম যে এক মিনিটের ভিতরে আমার লাগেজটা আমার দুটো আমার সামনে। মানে আমি স্ট্রেঞ্জ যে এটাও কি সম্ভব বাংলাদেশে? তো এটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আমি যেটা বিশ্বাস করি যে বর্তমান যে সরকার আছে বা পরবর্তীতে যারা আসবেন তারা এই বিপ্লবকে বুকে ধারণ করবেন এবং কোনোভাবেই এই দুর্নীতি, অশান্তি, বিশৃঙ্খলা এই দেশ আমরা দেখতে চাই না। এবং রেমিটেন্স যোদ্ধারা যারা আছে তাদেরকেও আমি আহ্বান করব, আপনারা সচেতন হন, যেখানে অন্যায় হবেন সেখানে প্রতিরোধ করুন। আপনার হাতে মোবাইল আছে মানে আপনি একজন বিপ্লবী, আপনি একজন টেলিভিশনের মালিক, তাহলে আপনার কথা কেন উচ্চস্বরে আলো শুনবে না পৃথিবী? তো সুতরাং আমি নিজে এই বিপ্লবে লেখালেখি করেছি কন্টিনিউ, অনেকে থ্রেট শুনতে হয়েছে যে আপনাকে আইনের আওতায় আনা হবে, এটি সেই অনেক কিছু, তো এটা থাকবেই। অন্যায় এখন এখন ভীষণ ভালো লাগে।
এখন কেমন লাগে?
আমি যেখানে যাচ্ছি আমার কাছে মনে হচ্ছে আগে একটা দম বন্ধ করা কারারুদ্ধ একটা পরিস্থিতি ছিল, এখন আমার কাছে স্বাধীন স্বাধীন একটা মনোভাব আমার মনের মধ্যে আসে যে না, এখন অন্যায়কারী যারা আছে তারা এখন নিস্তার পাবে না, অন্যায় করে পার পেয়ে যাবে না।
পরিস্থিতি তো তৈরি ছিল।
আর আগে অন্যায়কারী মানেই সে স্বাধীন।
বা আমরাও বলতে শিখছি যে না, মানে এটা আর হবে না।
জি জি
আমার মনে হয় এটাই আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে এই জুলাই বিপ্লব।
হ্যাঁ, এই জুলাই বিপ্লবের মূল প্রতিপাদ্য বিষয় তো এটা যে অন্যায় করব না, অন্যায় মানব না, অন্যায় করতে দিব না কাউকে।
মানব না। আরেকটা আরেকটা বিষয় বলি, আমরা অনেকে বিদেশে যেতে চাই, তো সেক্ষেত্রে অনেকে আমরা প্রতারিত হই।
জি জি
এই বিষয়টা নিয়ে একটু আপনি বলবেন যে এখান থেকে বাঁচার উপ মানে উপায়টা কি?
হুম। এই বিষয় হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন আপনি। প্রবাসী, অনেক প্রবাসীর কষ্ট দুঃখ আমরা শুনি, বা লেখক হিসাবে যে মন মানসিকতা সবসময় এক অনুসন্ধানী দৃষ্টি সবসময় থাকে, যে একটা মানুষ দেখছি খুব মন খারাপ, গিয়ে জিজ্ঞেস করি ভাই কি হয়েছে।
জি
তো অনেকেই বলে যে পাঁচ লাখ, ছয় লাখ, আট লাখ, দশ লাখ খরচ করে এসেছে, এখন আমার কাগজপত্র নেই, আমার কাজ নেই, আমি দেশে মা বাবা অভাবগ্রস্ত আছে, ঋণের মধ্যে আছে, অনেক সমস্যা ফেস করতে হয়। তো এই জন্য আমি যে কথাগুলো বলবো সেটা হলো, এক নম্বর হলো আমাদের যে পররাষ্ট্রনীতি আছে বা পররাষ্ট্রমন্ত্রী আছেন, দায়িত্বশীল আছেন, তারা কিছু সিদ্ধান্ত নেওয়া উচিত যে আমাদের দেশের নাগরিক যারা প্রবাসে রেমিটেন্স যোদ্ধা হিসেবে যাবে তাদেরকে এখান থেকে কিভাবে সঠিক নিয়ম শৃঙ্খলার মধ্যে রেখে সততার সহিত একেবারে মিনিমাম পয়সার মাধ্যমে, খরচের নামমাত্র খরচার মাধ্যমে, যেমন কি আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলো আছে, ইন্ডিয়া বা নেপাল, ভুটান, এই দেশগুলো, শ্রীলঙ্কা, ওরা খুব নামমাত্র কিছু টাকা দিয়ে হয়তো টিকিটের পয়সা আর সামান্য কিছু খরচের টাকায় এক লাখ থেকেও কম বাংলাদেশি, এর ভিতরে তারা প্রবাসে যেতে হচ্ছে, যেতে পারছে।
জি,
আর আমাদের দেশে সমস্যা হলো যে আমাদের এই নিয়ম শৃঙ্খলা না থাকার কারণে কি হচ্ছে, যে হ্যাঁ জি জি যে গাইডলাইনের মধ্যে সমস্যা, এবং এই এর মাধ্যমে দুষ্কৃতিকারী যারা আছে, মানব পাচারকারী যারা আছে, তারা এই সুযোগগুলো নিয়ে মানুষদেরকে প্রতারিত করছে।
মানে গাইডলাইনটাতেই সমস্যা আমাদের।
এবং এই প্রতারণার শাস্তি যদি যথাযথভাবে দেওয়া হয় যারা অপরাধী, তাহলে এই জিনিসগুলো কমে আসবে।
জি জি,
এবং আস্তে আস্তে দেখা গেছে আমাদের, আমরা দেখা গেছে বিনা বিনা পয়সায় আমরা প্রবাসে যাওয়া সম্ভব। আরেকটা জিনিস আমি বলবো যে যারা প্রবাসী যাবেন তাদেরকে দক্ষ করে গড়ে তোলা, যেমন কি আমরা আমাদের অনেকেই যায় যে এটা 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 খুবই জরুরি।
মানে স্কিল ডেভেলপমেন্টটা খুব দরকার আমাদের।
কারণ হলো একজন মানুষ যে স্কিল ডেভেলপ করে গিয়েছে, সে যেটা ইনকাম করবে এক বছরে, যে স্কিল ডেভেলপ করে যায়নি সে এটা বিশ বছরও ইনকাম করতে পারবে না।
করতে পারবে না।
তাহলে আমাদের এই যে ম্যান পাওয়ার, আমাদের এই যে জনবল, জি
আসলে তাহলে আমি একটা কথা বলি, আমাদের রুট থেকে তাহলে এটা কাজ করতে হবে আমার।
যে আমাদের আমাদের রুট থেকে এটা কাজ করতে হবে হবে এবং এটা প্রচার প্রসারের মাধ্যমে জনজন জনগণকেও সচেতন করতে হবে এবং আমাদের শিক্ষা ব্যবস্থা, শিক্ষা কারিকুলাম ওইভাবে কর্মমুখী শিক্ষার দিকে আমাদেরকে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি। আর আরেকটা বিষয় যে বাংলাদেশের যে সাহিত্য অঙ্গন, বিশ্ব অঙ্গনে আপনি এটা কিভাবে দেখতে চান?
জি
মানে আন্তর্জাতিকভাবে?
হ্যাঁ। জি, এটা আমি আসলে যেটা দেখতে চাই যে বাংলা ভাষার একটা ইতিহাস এবং ঐতিহ্য আছে। পৃথিবীর এমন কোনো দেশ নেই যারা ভাষার জন্য রক্ত দিয়েছে। তাহলে এই যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আমরা হয়তো পালন করি, কিন্তু এটা আসলে খাতাপত্রেই আছে, আসলে আন্তর্জাতিকভাবে সেভাবে মূল্যায়ন, সেভাবে স্বীকৃতি আমরা পাচ্ছি না, এবং অনেকে জানেও না।
স্বীকৃতি পাচ্ছি না আমরা। জি জি।
তো এই জন্য আমার মনে হয় এটা আমাদের রাষ্ট্রযন্ত্র যদি সেভাবে উদ্যোগ নেয় তাহলে বাংলা ভাষা, শিল্প, সাহিত্য এইগুলাতে এগুলোকে সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া এবং গৌরব গৌরবোজ্জ্বল যে ইতিহাস হয়েছে সেটা মানুষদেরকে যখন জানাবে তখন তা সেখান থেকে আমরা আলাদা একটা সম্মান আমরা অবশ্যই মূল্যায়ন আমরা পাবো।
সাহিত্যকর্মী হিসেবে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা?
তো কর্মী হিসেবে আমার যে ভবিষ্যৎ পরিকল্পনা যেটা, সেটা হলো আমি কিছু প্রোগ্রামও কিছুদিন আগে বলেছি যে আমাদের ঘরে ঘরে সাহিত্য চর্চা করা উচিত।
জি
আপনি যাকে দেখেন উন্নত বিশ্বগুলোতে আপনি যদি লক্ষ্য করেন তারা প্রচুর পড়ে, ঠিক আছে, এবং যেখানে সেখানে হাত হাতের নাগালে বই পাওয়া যায়, এবং যেখানে যাত্রী ছাউনি আছে, যেখানে পার্ক আছে, এমন কোনো স্থান নেই যেখানে বই নেই।
জি। তবে একটা মজার বিষয় বলি, আমি কয়েকদিন আগে ধানমন্ডি লেকে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখলাম যে একটা গাছের মধ্যে ছোট্ট একটা মানে কাঠ দিয়ে ফ্রেম করে দেওয়া হয়েছে, সেখানে কয়েকটা বই রাখা হয়েছে।
জি
তার মানে আমরাও বলতে পারি যে আমরা শুরু করেছি।
জি জি এটা আপনার এই পয়েন্টটা আসলে আমি বলতে চেয়েছি, আপনি যেহেতু বলে ফেলছে আর বলছি না, তবে এটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বিষয় যে আমরা শুরু করছি, আমরা শুরু করছি, বিলম্বে হলেও আমরা শুরু করছি এবং আমরা পারবো, এবং আমাদেরকে এটা ধরে রাখতে হবে।
<laughs> আমরা শুরু করছি, হ্যাঁ আমরা পারবো, আমরা শুরু করেছি, পারবো, ধরে রাখতে হবে।
আমাদের যে বিপ্লবীর যে স্পিরিট সেটা আমাদের কাজে লাগাতে হবে।
জি জি।
প্রতিদিন আমাদেরকে নতুন অভ্যুত্থান ঘটাতে হবে আবার নিজের ভিতর ভিতরে।
অভি ঘটাতে হবে এবং অভিজ্ঞতা অভিজ্ঞতা লাগাতে হবে, এটা খুব জরুরি।
জি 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 এবং এখন তো আমাদের হাতের মুঠোয় যেহেতু নেট আছে, আমরা গুগলে সার্চ দিলে পৃথিবীর কোন দেশ কিভাবে উন্নত হয়েছে, কিভাবে তাদের শিক্ষা, সংস্কৃতি, সাহিত্য বিকাশ ঘটেছে, এটা আমরা যদি আমরা সেই নলেজ গ্রহণ করে সেইভাবে আমরা কাজ করি তাহলে আমাদের জন্য আসলে ঘুরে দাঁড়ানো এটা অসম্ভব কিছু না এবং খুব সময়ের ব্যাপারও না ইনশাআল্লাহ।
জি জি। অসম্ভব অসম্ভব কিছু নয়।
আসলে আমি বাংলাদেশে যখনই আসি আমি বিশেষ করে বইমেলা কেন্দ্রিক, একুশে বইমেলা কেন্দ্রিকে আসি এবং বাংলাদেশে যতগুলা শিল্প সাংস্কৃতিক সুস্থ সাংস্কৃতিক বিকাশের ক্ষেত্রে যেই অনুষ্ঠানগুলা হয় আমি সবগুলোতে অ্যাটেন্ড করার চেষ্টা করি। যদিও এর জন্য বাসাতে আমাকে অনেক বকাবকি শুনতে হয় যে তুমি বিদেশ থেকে আসো, এখানে আমাদেরকে সময় দিবা না, তুমি সাহিত্য সংস্কৃতি নিয়ে ব্যস্ত থাকো।
জি
তো এই কারণে আমার কাছে খুবই ভালো লাগে যে এখানের যে কাজগুলো হচ্ছে সাহিত্য সংস্কৃতির অঙ্গনে, এবং এটা আরও ব্যাপক হওয়া উচিত এবং সবার মাঝে ছড়িয়ে দেওয়া উচিত। বিশেষ করে ছাত্রদের উদ্দেশ্যে আমি বলবো, এখন সময় এসেছে আমাদের প্রতিটি কলেজে, প্রতিটি স্কুলে, প্রতিটি ভার্সিটিতে প্রতি মাসে অন্তত একটি সাহিত্য সাংস্কৃতিক প্রোগ্রাম হওয়া উচিত, আমাদের তৈরি হওয়া উচিত লেখক হিসাবে।
জি জি জি
কারণ লেখক মানেই গবেষক, কারণ গবেষণা না করে সে লেখক হতে পারবে না।
জি।
তো এই দেশকে গড়তে হলে অবশ্যই আমাদেরকে এই বিষয়গুলো চর্চা করতেই হবে, এটা বিকল্প নেই।
প্রচুর বই পড়তে হবে,
প্রচুর বই পড়তে হবে, প্রচুর সাহিত্য বা সাংস্কৃতিক প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করতে হবে, তাহলে আমরা সমৃদ্ধ হতে পারবো, নিজে গড়তে পারবো।
অ্যাটেন্ড করতে হবে। আপনার কথা শুনে আমার অনেক ভালো লাগলো। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন। তার সাথে সাথে সেবারু টেলিভিশনের দর্শক শ্রোতা যারা রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি শেষ মুহূর্তে একটি একটি ছোট্ট কবিতার মাধ্যমে শেষ করছি। ভুলগুলো ভুলে যাও, ফুল নাও হাতে, খুশবু ছড়াবে তা, ফুলকিত হবে মন তাতে। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুপ্রিয় দর্শক, ভুলগুলো ভুলে যেতে হবে, প্রচুরভাবে নিজেকে বিকশিত করতে হবে, প্রচুর বই পড়তে হবে, সাহিত্য চর্চা করতে হবে, যেটা বর্তমানে বাংলাদেশে শুরু হয়ে গিয়েছে। ধানমন্ডি লেকে ছোট্ট পরিসরে বই পড়ার একটা উদ্বোধন করা হয়েছে। আমি আশা করব আপনারা সবাই বই পড়বেন, প্রচুর বই পড়বেন, নিজেকে বিকশিত করবেন। আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আবার আপনাদের সাথে দেখা হবে আলাপচারিতার নতুন এপিসোডে নতুন অতিথির সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন। বিদায় নিচ্ছি আমি মুশফিকা নিপা। আল্লাহ হাফেজ।